পঁচিশ দিন মতো হলো মানে বাড়িতে মানে যেখানে জুতো রাখি জুতোর যে র্যাক টা সেটা বাইরে থাকে ওর জুতোর মধ্যে একটা কলা সেটাকে তিন চার সাইড থেকে ফালা করে মানে স্টিচের মতো pin গুলো পুঁতে আহ সর্ষে হলুদ সিঁদুর এগুলো এটা কত আগে এই কুড়ি পঁচিশ দিন হবে এর আগে আমার যখন ক্যান্সারটা হয় তার আগে তো আপনার জুতোর মধ্যে হ্যাঁ ওর জুতোর মধ্যে কি নাম আছে আপনার cancer টা হয় আরকি তো তার কিছুদিন আগেই আমি নিজের বাড়ি থেকে আলমারির তলা থেকে পুতুল পেয়েছিলাম মানে চুল দিয়ে বানানো সর্ষে সিঁদুর তারপর থেকেই ব্লাক থেকে ব্লিডিং তারপর সমস্ত সিমটমগুলো স্টার্ট হয় তারপরেই কি কেমো চলছে না চলছে না কেমো কমপ্লিট হয়ে গেছে তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ভেলোরে গেছিলাম আমার পুরো ট্রিটমেন্ট ভেলোরে আপনার নাম বলুন পূজা দাস পূজা দাস বয়স 22 বলুন সুজু বয়স বলুন সবার আগে তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকামো করবে সাইকেলটা চেঞ্জ হবে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে চোখের সমস্যাও বৃদ্ধি পাবে প্রেতের ঝপটটা লাগে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনার ক্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতদ দুটো রয়েছে অপারেশনের যোগও রয়েছে আপনার আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্রভায় তত্রভায় বলছে বাবা আলোচনা করা কাজ তো একদমই হবে না ব্যাক পেন দেখাচ্ছে পোস্ট গ্ল্যান্ডের কিডনিতে হালকা সমস্যা দেখাচ্ছে থাকা হয় বাস্তুদোষার পিত্রদয় দুটোই রয়েছে বলছে বাবা নেশাবান করা হয় ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবার একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আর দুটো ছেলের মাধ্যমে পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে হুম হুম আরেকবার নামটা বলুন বয়স দেখুন আপনার সাথে ভালো করে শুনুন আমার কথাটা আপনার যেটা দেখতে পাওয়া যাচ্ছে আপনার সাথে প্রেত আছে ঠিক আছে প্রেতে সমস্যা তৈরি হচ্ছে আপনার মূল সমস্যা তৈরি হচ্ছে বোন মারোতে যেখান থেকে রক্ত উৎপাদন হয় পরবর্তীকালে বোন মারো ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে আপনার এরকম দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে আপনার ক্যান্সারের দিকেই যাবে এরকম দেখাচ্ছে রক্তে হুম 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 আপনার শরীরে ভিটামিন বি নাইন আর আয়রনের মাত্রাও কমে যাচ্ছে জলের সমস্যাও তৈরি হয় এরকম দেখতে পাচ্ছে সিস্টার টিউমারেরও যোগ রয়েছে আপনার দুটো অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে আপনাকে ক্রিয়া করাতে হবে কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই ডাক্তার দেখিয়েছেন ডাক্তার কী বলেছে সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে আর ওখানে ক্যান্সারের ম্যালিগন্যান্সি পাওয়াও যাবে বলছো বাবা বায়োপসি করা হয়েছে না বায়োপসির হ্যাঁ তো মানে আমি ব্যথাও বাড়বে কিন্তু ওখানে 25 দিন মত হলো মানে বাড়িতে মানে যেখানে জুতো রাখি জুতোর যে র‍্যাকটা সেটা বাইরে থাকে ওর জুতোর মধ্যে একটা কলা সেটাকে তিন চার সাইড থেকে ফালা করে

আশেপাশে থাকি ওনাদের সাথে কথা হয় কথা আচ্ছা মানে পাশাপাশি বাড়ি ঘর সম্পর্ক না এটা রক্ত সম্পর্ক না দেখাচ্ছে বোঝা গেল আর যখন আমার ক্যান্সারটা হয় আর কি তো তার কিছুদিন আগেই আমি নিজের বাড়ির থেকে আলমারির তলা থেকে পুতুল পেয়েছিলাম মানে চুল দিয়ে বানানো সর্ষে সিঁদুর তারপর থেকেই ব্লাফ থেকে ব্লিডিং তারপর সমস্ত সিম্পটমগুলো স্টার্ট হয় তারপরেই ডাঙর কি কেমো চলছে না চলছে না এমো কমপ্লিট হয়ে গেছে তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ভেলোরে গেছিলাম আমার পুরো ট্রিটমেন্ট ভেলোরেই হচ্ছে তো ওখানে যাওয়ার পর আমি জানি না যে বোন মারো বায়োপসি করা হয়েছে না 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 বোন মারো তো ইনভলভ ছিল না আচ্ছা তো কি ক্যান্সার হয়েছিল আপনার আমার ব্লাড ক্যান্সার হয়েছিল কিন্তু আমাকে তো বোন বোন মারোর কানেকশন দেখাচ্ছে আমাকে তাহলে পরবর্তীকালে বোন মারো হবে বায়োপসি হবে আপনার এখন হিমোগ্লোবিন কত আছে আপনার 19

ঠিক আছে বলে দিচ্ছি দান্ত আপাতত আপনার বিচ্ছেদ ক্রিয়া করা আছে বলে দিচ্ছি কি করতে হ্যাঁ আছে ঠিক আছে বলে দিচ্ছি কি করতে ওম নমঃ শিবায় শান্তায় কর্ণত্রায় হেতবি নিবেদামি চতুর্বানং তুঙ্গতি ওম নম ওম নম ওম এর কি হচ্ছে দেখো রয়েছে और गति वाला हाथों में गतिविधि और बारा दी जाए हाथों में गतिविधि और बारा दी जाए बाबा हाथों में गतिविधि और बारा दी जाए चौड़ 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 च কোনো <laughs> দেখুন <laughs>

আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে সিদ্ধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবদাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নমঃ शिवाय নমঃ শক্তি রূপে শক্তি রূপে গুরুপীরানন্দাম নমঃ ও নমঃ ওম ওম নমঃ शिवाय নমঃ শক্তি রূপে শক্তি রূপে গুরুপীরানন্দাম ও ওম ওম নমঃ शिवाय শক্তি রূপে শক্তি রূপে